আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান, ক্যান্সার বিশেষজ্ঞ, TMSS cancer centre, Bogura. আজকে আমরা একজন স্তন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। আমাদের স্তন ক্যান্সার জয়ী আজকে আমাদের মেরিনা আপা। মেরিনা আপা তিনি যখন স্তন ক্যান্সারে আক্রান্ত হন তো তিনি অনেক ভয় পেয়ে গিয়েছিলেন এবং চিকিৎসার ব্যাপারে তিনি আতঙ্কগ্রস্ত ছিলেন। কিন্তু চিকিৎসা নেওয়ার সময়ও তার কিছু সমস্যা হয়েছিল, কেমোথেরাপি চলাকালীন তার কিছু শারীরিক সমস্যা হয়েছিল। তো বর্তমানে তিনি চিকিৎসা সম্পন্ন করেছেন এবং নিয়মিত ফলো আপ করে যাচ্ছেন এবং বর্তমানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার শরীরে আর ক্যান্সারের কোনো উপাদান খুঁজে পাওয়া যায়নি। তো আমরা আজকে তার মুখেই তার ক্যান্সার জয়ের অভিজ্ঞতার কথা শুনবো। আসসালামু আলাইকুম আপা, আপনি এখন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আগে কেমন ছিলেন একটু বলেন আর কি আমাদের।
এখন আমি আগে অসুস্থ ছিলাম, খেতে পারিনি, হাঁটতে পারিনি, চলাফেরার আমার খুবই অনেক অসুবিধা হচ্ছে।
আচ্ছা, হুম, হুম,
এখন আমি ভালো।
আচ্ছা, এখন ভালো আছেন। আপনি তো অনেক ভয় পেয়েছিলেন না চিকিৎসার আগে?
হ্যাঁ, মনে তার কোনো আশা ছিল না যে আমি ফিরে আর কথা বলতে পারবো আর ফিরবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি হচ্ছে তাহলে মানে এখন কেমন আছেন তাই বলেন?
এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছেন। আচ্ছা, তাহলে সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে তারা কি করবে ক্যান্সার হলে?
ক্যান্সার হলে ঠিক মতো চিকিৎসা নিতে হবে, ডাক্তারের কাছে আসতে হবে, ডাক্তার যেই পরামর্শ দেয় সে পরামর্শ শুনতে হবে,
হুম
ঠিক মতো ওষুধ খেতে হবে, দিয়ে ক্যান্সার নির্ময় হয়ে ভালো।
হুম, তাহলে তারাও নির্মূল করবে, ক্যান্সার নির্মূল হবে। আচ্ছা, ঠিক আছে, আমরা তার ছেলের কাছ থেকে তার অভিজ্ঞতার কথা শুনবো, কারণ তার ছেলে তার সাথে সবসময় সার্বক্ষণিক চিকিৎসার সময় পাশে ছিল। বলো।
আসসালামু আলাইকুম। আমার মার যখন বায়োপসির মাধ্যমে ক্যান্সার ধরা পড়ে তখন থেকে অনেক চিন্তা ছিল যে কিভাবে এখন মানে চিকিৎসা নেওয়া যায় এবং সুস্থ হওয়া যায়। অনেক টেনশনে ছিলাম। অনেক বগুড়া যতগুলো ক্লিনিক, হসপিটাল এবং সরকারি মেডিকেল আছে সবগুলোই ঘুরতে থাকি। ঘুরতে ঘুরতে চিন্তা ভাবনা করি যে কোন ডাক্তারের কাছে যাবো, অপারেশন করাবো। চিন্তা করতে করতে অপারেশন করাই। অপারেশন করার পরে অপারেশনে সাকসেসফুল হওয়ার পরে তারপরে কেমোথেরাপি দেওয়া লাগবে। কেমোথেরাপির জন্য ভালো ডাক্তার খুঁজতেছি যে ভালো ডাক্তার কোন জায়গায় পাওয়া যায়। এভাবে খুঁজতে খুঁজতে আমি দেখলাম ওই ফেসবুকে যে আমার এই স্যারের মানে ইয়ে দেখলাম, অনুষ্ঠান দেখলাম। অনুষ্ঠান দেখার পরে স্যারের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে স্যারের সাথে পরামর্শ করলাম। পরামর্শর পরে
তোমার মায়ের চিকিৎসা সম্পর্কে। হ্যাঁ,
কেমোথেরাপি দিলাম। অনেক টেনশন হচ্ছিল, স্যার অনেক সাহস দিল যে কোনো সমস্যা নেই, ভয় নেই। স্যারের পরামর্শ মতে 4টা কেমোথেরাপি দিলাম প্রথমে, তারপরে আরো 4টা দিলাম, 8টা দিলাম। আল্লাহর রহমতে তার ভিতরে আমার মা একটু অসুস্থ ছিল, স্যার সর্বক্ষণিক চিকিৎসা করছে, পরামর্শ দিছে এবং প্রতিনিয়ত তার হোয়াটসঅ্যাপে নিয়মিত কথাবার্তা হয়তো এবং প্রয়োজনে ফোনেও সরাসরি কথা মানে স্যারের সাথে হয়েছে। স্যারের সাথে কোনো মানে ভয় নেই কথা বলতে, মনে হয় যে একটা পারিবারিক মানে মানুষ, সেরকম তার সাথে কথা বলা যায়। মনে হয় না যে তিনি একজন মানে যে ডাক্তার কিংবা স্যার, তিনি একজন মানে মানে আত্মীয় আর মানুষ, মানে আপনজন মানুষ, এইরকম মানে স্যার একটা লোক। স্যার সবসময় আমাদের সাহস দিচ্ছে এবং স্যার খুব আন্তরিক, ভালো ব্যবহার, সবসময় কথা বলা যায় বন্ধুর মতন আর কি স্যারটা।
ঠিক আছে। তা ধন্যবাদ তোমার অভিজ্ঞতার বর্ণনার জন্য, তোমার প্রশংসার জন্য। তো আসলে আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের আসলে যখন প্রথমে ক্যান্সার আক্রান্ত হয় তখন আমরা মনে করি যে আমার হয়তো আর বেশি দিন সময় হাতে নাই। তো এই জিনিসটা আসলে ভ্রান্ত ধারণা। ক্যান্সার যদি যথাযথভাবে দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসা করা যায় তাহলে ক্যান্সারও ভালো হয়ে যায়। তো প্রিয় দর্শক, আসুন আমরা ক্যান্সার সম্পর্কে জানি, ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের পাশে দাঁড়াই, ক্যান্সার সম্পর্কিত যাবতীয় ভুল ধারণা আমরা ঝেড়ে ফেলে আসুন নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।